আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। আসলে ফজর থেকে আপনারা দীর্ঘ সময় বসে আছেন, ধৈর্য বাঁধ ভেঙে যাওয়া স্বাভাবিক। এখন আমি উঠলাম, তো আসলে কষ্ট হওয়া স্বাভাবিক। আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। যেহেতু এখানে নতুন ফজর ক্যাম্পেইন হচ্ছে, একটু সময় নিতে হচ্ছে, আমরা অন্য জায়গাতে আরো দ্রুত শেষ করে দিই ইনশাআল্লাহ। সবাই খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছে ফজর সম্পর্কে, তারপর আদর্শ সম্পর্কে, মোটামুটি নৈতিকতার অবক্ষয় সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আমি আমার কোরআন সুন্নাহ থেকে আমার কিছু এলোমেলো কথা বলবো, আপনারা খুব ভালো করে শুনে এলোমেলো কথাকে আপনারা গুছিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজ থেকে প্রায় 1500 বছর আগে আরব ভূখণ্ডটি ছিল জাহিলিয়াতের অতল গহ্বরে নিমজ্জিত। চুরি, চিন্তা, রাহজানি ছিল আরবদের উপার্জনের অন্যতম মাধ্যম। কন্যা সন্তান জন্মগ্রহণ করা ছিল এক অশুভ লক্ষণ। এহেন মুহূর্তে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির সৌভাগ্য, সৌগাত, অশান্তির চূড়ান্ত পতন ঘটানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরার বুকে তিনি আগমন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব কৈশোর পেরিয়ে যখন নবযৌবনে পদার্পণ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের এই বিভৎস চিত্র, চুরি, ছিনতাই, রাহজানি, মারামারি, কাটাকাটি, নির্যাতন, নিপীড়ন, বিভিন্ন রকমের কাজ, অনৈতিক কাজ দেখে তিনি চিন্তা করলেন, এ উম্মার ক্লান্তি লগ্নে, এই উম্মার বিবর্জিত অবস্থায় এই উম্মার হাল ধরতে হবে। তাই তিনি হিলফুল ফুজুল নামক একটি সংগঠনে অংশগ্রহণ করেন। এই হিলফুল ফুজুল এটা উম্মার জন্য কল্যাণকর একটি সুবাতাস বয়ে নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজে মানুষকে কি করো, সহযোগিতা করো, এবং মন্দ গর্হিত কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য সেখানে তোমরা অংশগ্রহণ করো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিলফুল ফুজুলে তিনি অংশগ্রহণ করলেন, তখন আরব ভূখণ্ড এবং সর্বত্র যুবক শ্রেণী, কিশোর শ্রেণী, বার্ধক্য যারা উপনীত হয়েছে, প্রত্যেকটা মানুষ এটা বুঝতে পারলো যে আরব ভূখণ্ডে একটা সু আদর্শের একটা সুবাতাস বয়ে যাচ্ছে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 35 বছর উপনীত হয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হজর আসওয়াদ স্থাপন নিয়ে আরবদের মাঝে একটি রক্তক্ষয়ী যুদ্ধের সূত্রপাত হওয়ার উপক্রম হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুদ্ধের সূত্রপাতকে তিনি বাদ দিয়ে তিনি সুন্দর একটা পরামর্শ দিয়ে হজর আসওয়াদ স্থাপনের একটা সুপরামর্শ দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে প্রতিটা মানুষকে আদর্শ শিক্ষা দিয়েছেন।
আজকে সবাই কথা বলেছে ফজর নিয়ে, আমি আপনাদের সম্মুখে আদর্শ নিয়ে কথা বলবো। আদর্শ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ আদর্শ। কি বলেন? না কোনো আমাদের কোন রাজনৈতিক ব্যক্তিবর্গের আদর্শ বড় আদর্শ? বলেন দেখি, কার আদর্শ? একমাত্র শ্রেষ্ঠ আদর্শ, সুন্দর আদর্শ কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমার রাসূলের ভিতরে যে সুন্দর আখলাক, চরিত্র, উসওয়া হাসানা আদর্শ রেখেছি, এই আদর্শ কি কোথাও পাওয়া যাবে? একটা বই আছে দ্য 100, সেখানে তারা পৃথিবীর যত বড় বড় মানুষ রয়েছে প্রত্যেক মানুষের তারা জীবন তারা লিপিবদ্ধ করবে, জীবন রচনা করবে একজন ইহুদি। এখন চিন্তা করলো কার নাম আগে দিব। তাদের ইহুদি অনেক ধর্মগুরু আছে, অনেক মানুষ আছে, প্রত্যেকের নাম তারা খোঁজ করে দেখলো আমাদের ইহুদি ধর্মগুরু, খ্রিস্টান ধর্মগুরু, তাদের নাম তো আমরা পাচ্ছি না সুন্দর আদর্শের ভিতরে। তারা রিসার্চ করে দেখলো তারা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সুন্দর আদর্শ পেল। সুবহানাল্লাহ। এরপরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সর্বপ্রথম বইয়ের প্রথম প্রারম্ভিকে তারা শুরু করেছে। এরপর কার নাম? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর ওমর ফারুক, আলী, তারপর আবু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চার খলিফার নাম নিয়ে আসছে। তারপর ওরা বলল মুসলমানের ভিতরে এমন কিছু মানুষ আরো রয়েছে, প্রত্যেকের নাম যদি লেখা হয় তাহলে আমাদের ধর্মগুরুর এই বইতে কি পাবে না, জায়গা পাবে না। তাহলে প্রথম পাঁচজন মানুষ নবী আর চার খলিফা। যদি ইহুদি খ্রিস্টান বলতে বাধ্য হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর আদর্শ আর কিছু নাই, তাহলে আমরা কেন অন্য আদর্শের দিকে ঘুরে ফিরি, সেটাকে আমরা লালন করি, পালন করি এবং সেটাকে আমরা সর্বত্র বাস্তবায়নের চেষ্টা করে থাকি? এটাকে আমাদের অধপতন না? কি বলেন? অধপতন না? অধপতন। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যতগুলো আদর্শ বাস্তবায়ন করেছে, যতগুলো হুকুম বাস্তবায়ন করেছে, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহতে সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে উল্লেখ করেছেন। যখন নারীদের কোনো অধিকার ছিল না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার নিশ্চিত করেছেন। পবিত্র কালামুল্লাহ থেকে ঘোষণা দিয়েছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ ওয়া লিররিজালি আলাইহিন্না দারাজা। অন্য আয়াতে বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। যখন জীবন্ত সন্তানকে পুঁতে ফেলা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জীবন্ত সন্তানের অধিকার নিশ্চিত করেছেন, বলেছেন ওয়া ইযাল মাউউদাতু সুইলাত, সুদ ঘুষ বন্ধ করে বৈধ পন্থায় উপার্জনের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অধিকার নিশ্চিত করেছেন। পবিত্র কালামুল্লাহ থেকে ঘোষণা দিয়েছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এভাবে শ্রমিকের অধিকার নিশ্চিত করেছেন। বলছেন, আতুল আজিরা আজরান ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু, চুরি, ছিনতাই, রাহজানি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং সেগুলোকে অবৈধ ঘোষণা করে মানুষের অধিকার নিশ্চিত করেছেন। বলে দিয়েছেন পবিত্র কালামুল্লাহ থেকে, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু।